আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঈদ শেষ হয়ে গেল, আবার house of harmony খোলা হয়েছে। তো খোলা হওয়ার সাথে সাথে আপনাদের জন্য একটা বিশেষ ফল অলরেডি অ্যাভেলেবল করা হয়েছে, সেটা হচ্ছে আনারস। আনারস এমন একটা ফল যেটা আপনার হজম থেকে আরম্ভ করে অনেক শরীরে অনেক হেলথ বেনিফিট আপনাদেরকে দিবে। এই আনারসটা স্পেশাল আমি রিকমেন্ড করতেছি এই জন্য, এই আনারস কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, কোন মাটিতে হচ্ছে, সব আমি নিজের চোখে দেখে আসছি। এই জন্যই আমি আপনাদেরকে এই আনারসটা খাওয়ার জন্য রিকমেন্ড করতেছি। কিভাবে খাবেন? দুইভাবে। একটা জুস তৈরি করে খেতে পারেন, আনারসের জুস, এবং আনারস ডাইরেক্ট খেতে পারেন। জুস তৈরি করতে আমি রিকোয়েস্ট করবো শুধু আমাদের স্লো জুসার দিয়েই এই জুসটা তৈরি করবেন। এটা হবে কোল্ড প্রেস পাইনাপল জুস, যেটা অক্সিডাইজ ফুড না। তখন সমস্ত যে প্রিরোজের মানে নেচারের যেই গুণাবলী রয়ে গেছে সেই গুণাবলী আপনারা পাবেন সম্পূর্ণভাবে। কারণ এইখানে কোনো কিছু চেঞ্জ করা হয় না, কোনো কিছু রিমুভ করা হয় না, হিট তৈরি হয় না, বাতাসের সাথে মিশে না, যেটা বলা হয় কোল্ড প্রেস পাইনাপল জুস, মানে আনারসের জুস। ডিফারেন্স শুধু আনারসের যে ফাইবারটা রয়ে গেছে, ইনসলিউবল ফাইবারটা, সেটা পাচ্ছেন না, কিন্তু সলিউবল ফাইবার এই জুসে রয়ে গেছে। আপনারা যদি এই জুসের সাথে যে কোনো একটা ভেজিটেবলস বা দুইটা তিনটা ভেজিটেবলস অ্যাড করেন, that will be the আরও আপনার শরীরের ডেটক্সিফিকেশনের কাজ করবে। পাইনাপল জুস আমি এখন বলতেছি যে পাইনাপল কী জিনিস, কী কী রয়ে গেছে এটা বলতেছি, কিন্তু এর সাথে যদি আপনারা কিছু শাকসবজি অ্যাড করে জুস তৈরি করে খান, সেইটা হবে শরীরের জন্য আরও উপকারী। এইটা আপনার টেস্টের উপর ডিপেন্ড করবে। যেহেতু আমি সবসময় বলি যে আমি তো ডাইরেক্ট জুস মানে ফ্রুটসের জুস খেতে মানা করি, কারণ এইখানে রিয়েলি ফ্রুক্টোজ এবং সুগারের পরিমাণ বেশি থাকে, কারণ সরাসরি এটা আপনি পাচ্ছেন। কিন্তু আমরা যদি ভেজিটেবলসের সাথে মিক্স করি, তাহলে সেই যে গ্লুকোজের উপর বা আপনার লিভারের উপর যে একটা চাপ পড়বে, কারণ মানে ফল কিন্তু মেটাবলাইজ হয় লিভারে, তো বেশি জুস যখন খাবেন তখন লিভারে কিন্তু একটু অসুবিধা করবেন, ওইখানে টিজি তৈরি হবে। এই জন্য আমি বলি যদি এর সাথে মানে কিছু ভেজিটেবলস আমাদের এখানে যা পাওয়া যায় সেগুলো মিক্স করে আপনি জুসটা দেন, that will be the very good for you. সরাসরি জুস অল্প খান, কিন্তু বেশি জুস খাবেন না। আচ্ছা, আনারসে কী রয়ে গেছে সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে একটা এনজাইম রয়ে গেছে, ডাইজেস্টিভ এনজাইম ব্রোমেলাইন।
যাদের ডাইজেশন প্রবলেম রয়ে গেছে, স্পেশালি আইবিএস পেশেন্টদের এবং অন্যান্য যাদের গ্যাস অ্যাসিড রিফ্লাক্স বা গ্যাস হচ্ছে, ওদের কিন্তু ডাইজেশনের প্রবলেম রয়ে গেছে। আইবিডি পেশেন্ট ওদের ডাইজেশনের প্রবলেম রয়ে গেছে। আমরা খাচ্ছি কিন্তু হজম ঠিকমতো হচ্ছে না। যদি হজম না হয় সেটা আপনার শরীরে অ্যাবজর্ব হচ্ছে না এবং এটা কাজেও আসতেছে না। এই জন্য আনারসটাকে আমি বিশেষ একটা ফল এবং পেঁপে, এই দুইটা জিনিস আপনার ডাইজেস্টিভ এনজাইম রয়ে গেছে। যাদের ডাইজেশনের প্রবলেম আছে আপনারা আনারস খাবেন। এটাকে একটা এনজাইম ব্রোমেলাইন, এইটা আপনার প্রোটিনকে ভাঙতে সাহায্য করে, স্টোমাকে এবং ডাইজেশনের জন্য সাহায্য করে। এই ব্রোমেলাইন আবার অ্যান্টি ইনফ্লেমেটরি এফেক্ট রয়ে গেছে। এর মানে যাদের শরীরে ব্যথা বা আর্থ্রাইটিস হয়ে গেছে, ওদের এই আনারস আপনাকে এই ব্যথায়ও সাহায্য করবে, কারণ ইনফ্লেমেশন কমাবে। আনারস হচ্ছে ভিটামিন সি এর একটা উৎস। ভিটামিন সি আপনারা জানেন আমাদের সবার জানেন, মানে স্কিনের ইয়ে থেকে আরম্ভ করে, সৌন্দর্য থেকে আরম্ভ করে আমাদের যে অ্যান্টি অক্সিডেন্ট বাফারিং সিস্টেম রয়ে গেছে সেটাকে স্ট্রং করতে আপনার আনারসের সাহায্য করবে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়ে গেছে। আনারস হচ্ছে একটা অ্যান্টি ইনফ্লেমেটরি ফ্রুটস। আনারস এবং যে ফাইবার, সেই দুইটা আপনাকে হার্ট হেলথে সাহায্য করবে, কারণ আমাদের শরীরে যত প্রবলেম সৃষ্টি হয় সেটা তৈরি হয় ফ্রি রেডিক্যাল থেকে, মানে আর ও এস থেকে। আমরা প্রচুর পরিমাণে অক্সিডাইজ ফুড খাচ্ছি, আমাদের শরীরে অ্যান্টি অক্সিডেন্ট বাফারিং সিস্টেমের যে ক্ষমতা সেটা খুব কমে গেছে। এই জন্য আনারসের মাধ্যমে আপনি not only vitamin C, আরও অনেক ফাইটোকেমিক্যালস পাবেন যেটা আপনার এই ফ্রি রেডিক্যাল নিউট্রালাইজ করবে, মানে অ্যান্টি অক্সিডেন্ট বাফারিং সিস্টেমকে আপনার শক্তিশালী করবে। আনারস আপনার ইমিউন সিস্টেমকেও শক্তিশালী করবে। এখন দেখেন আমাদের শরীরের প্রবলেম কোথা থেকে হয়? এক্সেস অতিরিক্ত free radical, inflammation, immune system weak, digestion weak, এগুলোর থেকে। এই আনারসের মাধ্যমে এই সবগুলা জিনিসই পাচ্ছেন। এর মানে আপনারা ডেইলি যদি আনারস খান, যতদিন এই আনারস থাকবে তখন খান, আপনার সেই ইনফ্লেমেশন কমবে, আপনার ইমিউন সিস্টেম স্ট্রং হবে, আপনার ডাইজেশন ইমপ্রুভ হবে এবং আপনার শরীরে ফ্রি রেডিক্যাল খুব কম তৈরি হবে। এই জন্য আনারস পরিবারের সবাইকে খাওয়ান। যতদিন এই আনারস থাকবে এই পর্যন্ত house of harmony থেকে শুধু এই আনারসটাই আপনারা খান। আমি বলবো যেটা সম্পূর্ণ ফ্রুটস খান। ফ্রুটস খাওয়ার নিয়ম কিন্তু আমি বলছি যে খাবারের সাথে খাবেন না, ফ্রুটস একটা স্ন্যাক্স, মানে দুই খাবারের মধ্যে হচ্ছে বেস্ট, মানে ফ্রুটস খাবেন, আনারস খাবেন, বা মিনিমাম এক ঘন্টা আগে, খাবার এক ঘন্টা আগে, না হয় খাবার এক ঘন্টা পরে আনারস খাবেন। খাবারের সাথে, খাবারের আগে বা খাবারের সাথে মিক্সড বা খাবারের পরে আপনারা ফ্রুটস খাবেন না। তাহলে আসুন এই আনারস, এই নেচারের যে আনারস আল্লাহ পাক আমাদেরকে এই নিয়ামত দিয়েছেন, সেটা আমরা আনারসটা উপভোগ করি এবং শরীরকে সুস্থ করি। ভালো থাকুন, সুস্থ থাকুন।